বন্ধুরা, আপনারা কি জানেন রাত বারোটার আগে একটি ছোট্ট প্রার্থনা আপনাদের জীবনে নিয়ে আসতে পারে অবিশ্বাস্য আশীর্বাদ? এই প্রার্থনাটি আপনাদের জীবন বদলে দিতে পারে, আপনাদের স্বপ্ন পূরণ করতে পারে এবং আপনাদের জীবনে নিয়ে আসতে পারে অপার শান্তি। যদি আপনারা বিশ্বাস করেন, তবে এই ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, যদি এই প্রার্থনা আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, তবে অবশ্যই একটি লাইক দিন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনাদের প্রার্থনার বিষয়ে কমেন্ট করে জানান। এবং সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দিন। আসুন আমরা সকলে চোখ বন্ধ করি এবং নিজেদের মনকে শান্ত করি। আজকের এই সুন্দর সময়ে
আমরা আমাদের হৃদয়কে ঈশ্বরের সামনে মেলে ধরব।
অনুভব করুন ঈশ্বরের পবিত্র উপস্থিতি আপনাদের চারপাশে। অনুভব করুন তার প্রেম, তার করুণা, তার শক্তি।
প্রিয় স্বর্গীয় পিতা, আজ আমরা তোমার পবিত্র নামের মহিমা ঘোষণা করতে একত্রিত হয়েছি। তোমার অসীম প্রেম এবং দয়ার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। তুমি আমাদের জীবন দিয়েছ, আমাদের শ্বাস দিয়েছ এবং প্রতিদিন আমাদের নতুন করে শুরু করার সুযোগ দিয়েছ। তোমার প্রতিটি আশীর্বাদের জন্য আমরা কৃতজ্ঞ। প্রভু, আমরা জানি যে তুমি আমাদের প্রতিটি প্রয়োজন সম্পর্কে অবগত। তুমি আমাদের প্রতিটি স্বপ্ন, প্রতিটি আকাঙ্ক্ষা জানো। তুমি আমাদের হৃদয়ের গভীরতম বেদনা এবং আমাদের আত্মার গোপনতম আনন্দ জানো। তোমার দৃষ্টিতে কিছুই লোকানো নেই। হে পিতা, আমরা তোমার কাছে বিনীতভাবে প্রার্থনা করি, আমাদের সমস্ত ভুল ত্রুটি এবং পাপ ক্ষমা করো। তোমার পবিত্র রক্ত দিয়ে আমাদের শুদ্ধ করো, আমাদের হৃদয়কে পরিষ্কার করো এবং আমাদের আত্মাকে নতুন জীবন দাও। আমাদের জীবনে তোমার পবিত্র আত্মার স্পর্শ দাও, যাতে আমরা তোমার ইচ্ছা অনুযায়ী জীবন যাপন করতে পারি। প্রভু, আমরা আমাদের পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের জন্য প্রার্থনা করি। তাদের জীবনে তোমার আশীর্বাদ বর্ষণ করো। তাদের সুস্বাস্থ্য, শান্তি এবং আনন্দ দাও। তাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করো এবং তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে তাদের পথ প্রদর্শক হও।
যারা অসুস্থ, যারা বেদনায় ভুগছেন, যারা হতাশাগ্রস্ত, তাদের জন্য আমরা প্রার্থনা করি। প্রভু, তোমার নিরাময়ের হাত তাদের উপর রাখো। তাদের শরীর, মন এবং আত্মাকে সুস্থ করো। তাদের আশা এবং বিশ্বাস দাও, যাতে তারা তোমার শক্তিতে সুস্থ হয়ে উঠতে পারে। যারা অভাবী, যারা ক্ষুধার্ত, যারা গৃহহীন, তাদের জন্য আমরা প্রার্থনা করি। প্রভু, তাদের প্রয়োজন পূরণ করো। তাদের খাবার, আশ্রয় এবং নিরাপত্তা দাও। তাদের জীবনে তোমার করুণা এবং প্রেম বর্ষণ করো। আমাদের এমন হৃদয় দাও যাতে আমরা তাদের প্রতি সহানুভূতিশীল হতে পারি এবং তাদের সাহায্য করার জন্য এগিয়ে আসতে পারি। প্রভু, আমরা আমাদের দেশের জন্য প্রার্থনা করি। আমাদের দেশকে শান্তি, সমৃদ্ধি এবং ঐক্য দাও। আমাদের নেতাদের প্রজ্ঞা এবং জ্ঞান দাও, যাতে তারা তোমার ইচ্ছা অনুযায়ী শাসন করতে পারে। আমাদের দেশে ন্যায় বিচার এবং সাম্য প্রতিষ্ঠিত হোক। আমরা আমাদের শত্রুদের জন্যও প্রার্থনা করি, যারা আমাদের ক্ষতি করতে চায়, যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের জন্য আমরা প্রার্থনা করি। প্রভু, তাদের হৃদয় পরিবর্তন করো, তাদের প্রতি তোমার প্রেম বর্ষণ করো। তাদের বুঝতে দিও যে তোমার প্রেমই একমাত্র পথ। আমরা আমাদের নিজস্ব চাহিদা এবং আকাঙ্ক্ষার জন্য প্রার্থনা করি। আমরা জানি যে তোমার কাছে কিছুই অসম্ভব নয়। আমরা তোমার কাছে আমাদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষাগুলি তুলে ধরছি। প্রভু, তোমার ইচ্ছা অনুযায়ী আমাদের স্বপ্ন পূরণ করো। তোমার পরিকল্পনা অনুযায়ী আমাদের জীবনে পথ দেখাও। হে পিতা, আমরা তোমার উপর সম্পূর্ণ ভরসা করি। আমরা জানি যে তুমি আমাদের প্রার্থনা শোনো এবং তুমি আমাদের সেরাটি দাও। আমরা তোমার প্রতি বিশ্বাস রাখি এবং তোমার উপর নির্ভর করি। হে প্রভু, আমরা তোমার নামকে মহিমান্বিত করি। তোমার রাজ্যের আগমন হোক এবং তোমার ইচ্ছা পৃথিবীতেও পূর্ণ হোক, যেমন স্বর্গে পূর্ণ হয়। প্রভু, তুমি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রক্ষাকর্তা, আমাদের ভরসা। তোমার মহিমা বর্ণনার অতীত, তোমার জ্ঞান অসীম। আমরা তোমার সৃষ্টির প্রতিটি কোণায় তোমার সৌন্দর্য এবং তোমার শক্তি দেখতে পাই। সকালের সূর্যোদয় থেকে রাতের আকাশে তারাদের মেলা পর্যন্ত প্রতিটি সৃষ্টিতে তোমার হাতের ছাপ বিদ্যমান। আমরা জানি তুমি আমাদের প্রতিটি নিঃশ্বাসের সাথে আছো। আমাদের প্রতিটি ধাপে তুমি আমাদের পথ দেখাও। যখন আমরা পথভ্রষ্ট হই, তুমি আমাদের সঠিক পথে ফিরিয়ে আনো। যখন আমরা দুর্বল হয়ে পড়ি, তুমি আমাদের শক্তি দাও। যখন আমরা হতাশ হই, তুমি আমাদের আশা দাও।
আজকের এই বিশেষ মুহূর্তে আমরা তোমার কাছে আরও গভীরভাবে নিজেদের সমর্পণ করছি।
আমাদের হৃদয়কে তোমার জন্য উন্মুক্ত করছি। আমাদের সমস্ত ভয়, উদ্বেগ এবং সন্দেহ তোমার পায়ে সমর্পণ করছি। আমরা জানি তোমার কাছে এলে আমাদের সমস্ত বোঝা হালকা হয়ে যায়। প্রভু, তুমি আমাদের জীবনের প্রতিটা ছোট ছোট আনন্দের উৎস। আমাদের প্রিয়জনদের হাসি, প্রকৃতির সৌন্দর্য, একটি নতুন দিনের শুরু, প্রতিটি তোমার দেওয়া অমূল্য উপহার। এই সবের জন্য আমরা তোমাকে অশেষ ধন্যবাদ জানাই। আমাদের এমন একটি হৃদয় দাও যা সর্বদা কৃতজ্ঞতায় পূর্ণ থাকে। হে পিতা, আমরা তোমার কাছে প্রার্থনা করি, আমাদের মধ্য ধৈর্য, ক্ষমা এবং প্রেম বৃদ্ধি করো। আমাদের এমন একটি হৃদয় দাও যা অন্যদের প্রতি
সহানুভূতিশীল হতে পারে,
তাদের ব্যথা অনুভব করতে পারে এবং তাদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকতে পারে। আমাদের শিখাও কিভাবে অন্যদের নিঃস্বার্থভাবে ভালোবাসা যায়, যেমন তুমি আমাদের ভালোবাসো। যারা তোমার পথে নতুন, যারা তোমার সম্পর্কে জানতে চায়, তাদের জন্য আমরা প্রার্থনা করি। প্রভু, তাদের হৃদয়কে উন্মুক্ত করো, যাতে তারা তোমার সত্য গ্রহণ করতে পারে। তাদের মনে জ্ঞান এবং প্রজ্ঞা দাও, যাতে তারা তোমার বাণী বুঝতে পারে এবং তোমার দেখানো পথে চলতে পারে। যারা তোমার সেবা করছে, তোমার বার্তা প্রচার করছে, তাদের জন্য আমরা প্রার্থনা করি। প্রভু, তাদের শক্তি দাও, তাদের রক্ষা করো এবং তাদের কাজে আশীর্বাদ করো। তাদের প্রচেষ্টা সফল করো, যাতে তোমার রাজ্য আরও বিস্তৃত হয়। আমরা আমাদের সমাজে শান্তি ও সম্প্রীতির জন্য প্রার্থনা করি। বিভিন্ন জাতি ও বর্ণের মানুষের মধ্যে যেন ভালোবাসা ও বোঝাপড়া বৃদ্ধি পায়। প্রভু, বিভেদ দূর করো এবং ঐক্য স্থাপন করো। আমাদের এমন একটি বিশ্ব দাও যেখানে সকলেই শান্তিতে এবং সম্মানের সাথে বসবাস করতে পারে। আমাদের জীবনে যখন কঠিন সময় আসে, যখন আমরা দুঃখ সংকটের সম্মুখীন হই, তখন তুমি আমাদের আশ্রয় হও। আমরা জানি তুমি কখনো আমাদের একা ছেড়ে যাবে না। তোমার হাত সর্বদা আমাদের সাথে থাকে, আমাদের ধরে রাখে এবং আমাদের পথ দেখায়। আমাদের এমন বিশ্বাস দাও যা কঠিন সময়েও অটল থাকে।
প্রভু, আমাদের তরুণ প্রজন্মকে রক্ষা করো। তাদের বিপথগামী হতে দিও না। তাদের মধ্যে ভালো মূল্যবোধ ও নৈতিকতা বৃদ্ধি করো। তাদের এমন একটি ভবিষ্যৎ দাও
যা তোমার মহিমার জন্য ব্যবহৃত হবে।
তাদের এমন সুযোগ দাও যাতে তারা তাদের প্রতিভা এবং ক্ষমতা তোমার রাজ্যের জন্য ব্যবহার করতে পারে। হে পিতা, আমরা তোমার কাছে প্রার্থনা করি, আমাদের হৃদয়ে তোমার পবিত্র আকাঙ্ক্ষা সৃষ্টি করো। আমাদের এমন একটি জীবন দাও যা তোমাকে আনন্দিত করে। আমাদের এমন একটি চরিত্র দাও যা তোমার প্রতিচ্ছবি বহন করে। আমরা যেন তোমার আলো হয়ে পৃথিবীর মাঝে জ্বলতে পারি। আমরা তোমার ইচ্ছার কাছে নিজেদের সম্পূর্ণরূপে সমর্পণ করছি। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার ইচ্ছা পূর্ণ হোক। আমরা বিশ্বাস করি তোমার পরিকল্পনা আমাদের জীবনের জন্য সেরা। তোমার পবিত্র নামের মহিমা হোক। তোমার রাজ্য চিরস্থায়ী এবং তোমার ক্ষমতা অসীম।
হে পিতা, আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত তোমার হাতে তুলে দিচ্ছি। আমাদের স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ভয়, আমাদের উদ্বেগ সব কিছুই তোমার কাছে সমর্পণ করছি। আমরা জানি তুমি আমাদের চেয়েও ভালো জানো আমাদের জন্য কি ভালো। তোমার পরিকল্পনা সর্বদা আমাদের কল্যাণের জন্য। আমাদের বিশ্বাস বৃদ্ধি করো, যাতে আমরা তোমার ওপর সম্পূর্ণ ভরসা রাখতে পারি, এমনকি যখন আমরা পথ দেখতে পাই না। আমাদের হৃদয়ে ভালোবাসা এবং ক্ষমার বীজ রোপণ করো। আমরা যেন আমাদের প্রতিবেশীকে নিজেদের মতো ভালোবাসি এবং যারা আমাদের আঘাত করেছে তাদের ক্ষমা করতে পারি। তুমি যেমন আমাদের ক্ষমা করেছ, তেমনি আমরাও যেন অন্যদের ক্ষমা করতে শিখি। ক্ষমা আমাদের হৃদয়ে শান্তি আনে এবং সম্পর্কগুলিকে সুস্থ করে তোলে। প্রভু, এই পৃথিবীতে তোমার শান্তি প্রতিষ্ঠা হোক। যুদ্ধ, সংঘাত এবং বিভেদ দূর করো। মানুষে মানুষে ভালোবাসা এবং সহমর্মিতা বৃদ্ধি পাক। আমাদের এমন একটি বিশ্ব দাও যেখানে সকলে তোমার দেওয়া শান্তির উপহার উপভোগ করতে পারে। আমাদের এমন একটি হৃদয় দাও যা শান্তির জন্য কাজ করতে প্রস্তুত।
হে প্রভু যীশু, যারা তোমার পথে নির্যাতিত হচ্ছে, যারা তোমার নামের জন্য কষ্ট ভোগ করছে, তাদের জন্য আমরা প্রার্থনা করি। তাদের শক্তি দাও, তাদের রক্ষা করো এবং তাদের বিশ্বাসকে অটল রাখো। তাদের সাহসিকতা দাও, যাতে তারা তোমার নামের মহিমা ঘোষণা করতে পারে, এমনকি প্রতিকূল পরিস্থিতিতেও। আমরা আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা তোমার মহিমার জন্য ব্যবহার করতে চাই। আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, যাতে আমরা কেবল এমন কথা বলি
যা অন্যদের উৎসাহিত করে
এবং তোমার নামের মহিমা ঘোষণা করে। আমাদের হাতগুলিকে তোমার সেবায় ব্যবহার করো, যাতে আমরা অন্যদের সাহায্য করতে পারি এবং তোমার ভালোবাসা ছড়িয়ে দিতে পারি। প্রভু, আমাদের মধ্যে উদারতা বৃদ্ধি করো। আমরা যেন আমাদের সম্পদ, আমাদের সময়, আমাদের প্রতিভা তোমার রাজ্যের জন্য ব্যবহার করতে পারি। আমাদের এমন একটি হৃদয় দাও যা দিতে প্রস্তুত, যা ভাগ করে নিতে প্রস্তুত। আমরা জানি তুমি যারা উদার তাদের ভালোবাসো এবং তাদের আশীর্বাদ করো। হে পিতা, আমরা তোমার কাছে প্রার্থনা করি, আমাদের আত্মাকে পুষ্ট করো। তোমার পবিত্র বাক্য আমাদের হৃদয় গেঁথে দাও। আমরা যেন প্রতিদিন তোমার সান্নিধ্য সময় কাটাতে পারি, তোমার বাণী অধ্যয়ন করতে পারি এবং তোমার ইচ্ছাকে বুঝতে পারি। তোমার বাক্য আমাদের পথপ্রদর্শক, আমাদের শক্তি এবং আমাদের জ্ঞান। আমাদের জীবনে যখন প্রলোভন আসে, যখন আমরা পাপের পথে ধাবিত হতে চাই, তখন তুমি আমাদের রক্ষা করো। আমাদের এমন শক্তি দাও যাতে আমরা প্রলোভন প্রতিরোধ করতে পারি এবং তোমার প্রতি বিশ্বস্ত থাকতে পারি। আমাদের এমন একটি হৃদয় দাও যা সর্বদা তোমার পবিত্রতা এবং ধার্মিকতাকে আকাঙ্ক্ষা করে। প্রভু, আমরা যেন প্রতিদিন তোমার আরও কাছে আসতে পারি, তোমার সাথে আমাদের সম্পর্ক আরও গভীর করতে পারি। আমাদের এমন একটি জীবন দাও যা তোমার মহিমার জন্য ব্যবহার হোক। আমরা যেন তোমার আদর্শ অনুযায়ী জীবনযাপন করতে পারি। হে পিতা, তোমার ভালোবাসা অসীম, তোমার করুণা অনন্ত। আমরা তোমার কাছে নিজেদের সমর্পণ করছি। তোমার পবিত্র আত্মা আমাদের পথপ্রদর্শক হোক, আমাদের শক্তি হোক এবং আমাদের আশা হোক।
হে প্রভু, তোমার পবিত্র নামের মহিমা হোক। তোমার রাজ্য চিরস্থায়ী এবং তোমার ক্ষমতা অসীম। আমাদের প্রভু যীশুখ্রিস্টের পবিত্র নামে প্রিয় স্বর্গীয় পিতা, আজ আমরা তোমার পবিত্র নামের মহিমা ঘোষণা করতে একত্রিত হয়েছি। তোমার অসীম প্রেম এবং দয়ার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। তুমি আমাদের জীবন দিয়েছ, আমাদের শ্বাস দিয়েছ এবং প্রতিদিন আমাদের নতুন করে শুরু করার সুযোগ দিয়েছ। তোমার প্রতিটি আশীর্বাদের জন্য আমরা কৃতজ্ঞ। প্রভু, আমরা জানি যে তুমি আমাদের প্রতিটি প্রয়োজন সম্পর্কে অবগত। তুমি আমাদের প্রতিটি স্বপ্ন, প্রতিটি আকাঙ্ক্ষা জানো। তুমি আমাদের হৃদয়ের গভীরতম বেদনা এবং আমাদের আত্মার গোপনতম আনন্দ জানো। তোমার দৃষ্টিতে কিছুই লুকানো নেই। হে পিতা, আমরা তোমার কাছে বিনীতভাবে প্রার্থনা করি, আমাদের সমস্ত ভুল ত্রুটি এবং পাপ ক্ষমা করো। তোমার পবিত্র রক্ত দিয়ে আমাদের শুদ্ধ করো, আমাদের হৃদয়কে পরিষ্কার করো এবং আমাদের আত্মাকে নতুন জীবন দাও। আমাদের জীবনে তোমার পবিত্র আত্মার স্পর্শ দাও, যাতে আমরা তোমার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে পারি। প্রভু, আমরা আমাদের পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের জন্য প্রার্থনা করি। তাদের জীবনে তোমার আশীর্বাদ বর্ষণ করো। তাদের সুস্বাস্থ্য, শান্তি এবং আনন্দ দাও। তাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করো এবং তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে তাদের পথপ্রদর্শক হও। যারা অসুস্থ, যারা বেদনায় ভুগছেন, যারা হতাশাগ্রস্ত, তাদের জন্য আমরা প্রার্থনা করি। প্রভু, তোমার নিরাময়ের হাত তাদের উপর রাখো। তাদের শরীর, মন এবং আত্মাকে সুস্থ করো। তাদের আশা এবং বিশ্বাস দাও, যাতে তারা তোমার শক্তিতে সুস্থ হয়ে উঠতে পারে। যারা অভাবী, যারা ক্ষুধার্ত, যারা গৃহহীন, তাদের জন্য আমরা প্রার্থনা করি। প্রভু, তাদের প্রয়োজন পূরণ করো। তাদের খাবার, আশ্রয় এবং নিরাপত্তা দাও। তাদের জীবনে তোমার করুণা এবং প্রেম বর্ষণ করো। পবিত্র যীশু খ্রিস্টের নামে আমরা এই প্রার্থনা করি, আমেন।